স্বামীর রেখে যাওয়া বেদখল হয়ে যাওয়া জমি ফেরত পেতে প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছেন অসহায় সাতষট্টি বছরের বৃদ্ধা মঞ্জুরানী ঘোষাল। তৃণমূল কাউন্সিলরের মদতেই বেদখল জমি, তাই কি গড়িমসি প্রশাসনের, প্রশ্ন বৃদ্ধার। ডানকুনি পৌরসভার আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা মঞ্জুরানী ঘোষালের ষোলো নম্বর ওয়ার্ডের রায়পাড়া এলাকায় একটি কাঠা চারেক জমি আছে, যার বর্তমান বাজার মূল্য কোটি টাকার কাছাকাছি। মঞ্জুরানী দেবীর অভিযোগ, সেই জমি জোরপূর্বক দখল করে রেখেছে ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলি ও তার দলবল। জায়গাটি জোরপূর্বক দখল নেওয়ার জন্য একাধিকবার মঞ্জুরানী দেবীকে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ। মঞ্জুরানী দেবীর দাবি, জায়গাটি সুরক্ষিত রাখার জন্য গত মে বছর মে মাসে পৌরসভার অনুমতি নিয়ে পাঁচিল দেওয়ার পর সেই সীমানা পাঁচিল ভেঙে দেন কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলি ও তার দলবল। কখনো সীমানা পাঁচিল ভেঙে দেওয়া হয় তো কখনো ওই জায়গায় বসানো গাছ উপড়ে ফেলে দেওয়ার, এমনকি ওই জায়গায় ফুটবল খেলার গোল পোস্টার পুঁতে দেওয়া হয় ডানকুনি পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলির মদতে, অভিযোগ মঞ্জুরানী ঘোষালের। মঞ্জুরানী ঘোষালের আরও অভিযোগ, গত বছর সীমানা পাঁচিলের কিছু অংশ ভেঙে দেওয়ার পরই তিনি ডানকুনি থানায় লিখিত অভিযোগ জানান কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলি সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। এরপরই অত্যাচার বাড়তে শুরু করে। থানায় লিখিত অভিযোগ জানানোর পরই গত বছর আটই মে পুরো সীমানা পাঁচিল ভেঙে তছনছ করে দেওয়া হয়। স্বামী মারা গেছেন বছর তিনেক আগে, দুই ছেলে বাইরে চাকরি করেন। বর্তমানে বাড়িতে একাই থাকতেন মঞ্জুরানী দেবী। তবে গত কয়েক মাস ধরে বাড়িতেও থাকতে পারছিলেন না তিনি। ডানকুনি থানায় অভিযোগ জানানোর পাশাপাশি পৌরসভা সহ এলাকার বিধায়ক থেকে মন্ত্রী সকলের দ্বারস্থ হয়েও মেলেনি কোনো সুরাহা। তিন বছর পেরিয়ে গেল, নিজের জমি বেদখল হয়েছে। জমি ফেরত পেতে অসহায় হয়ে ঘুরছেন প্রশাসনের দরজায় দরজায়। যদিও কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলি তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, তার বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্র করা হচ্ছে এবং যে জায়গার কথা বলা হচ্ছে সেটা নাকি এলাকায় খেলার মাঠ হিসেবে পরিচিত, তাই এটা পাড়াগত সমস্যা হতে পারে। তবে তার বিরুদ্ধে কেন অভিযোগ সে বিষয়ে তিনি কিছুই জানেন না এবং তাকে মঞ্জুরানী ঘোষাল কিছু বলেনি। অন্যদিকে ডানকুনি পৌরসভার পুরপ্রধান হাসিনা শবনম বলেন, মঞ্জুরানী ঘোষাল পৌরসভার অনুমতি নিয়েই তার নিজের জায়গায় সীমানা পাঁচিল দিয়েছিলেন। যারা দখল করার চেষ্টা করছে বা বৃদ্ধাকে হেনস্থা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন করব পুলিশকে। অন্যায় বরদাস্ত করা হবে না, যে যাই হোক।
এবং এটা আজকের ঘটনা, এটা দীর্ঘদিনের ঘটনা। অনেকবার এ নিয়ে ঝামেলা হয়েছে, থানা পুলিশ হয়েছে এবং ওই ভদ্রমহিলা অনেকবার আমাদের কাছে এসেছেন, কান্নাকাটি করেছেন। তা ওনার জমি পাঁচিল ভেঙে দেওয়া হয়েছে, এটা আমরা জানি। এবং এটা দুটো কাউন্সিলরের মধ্যে ঝামেলার দারুণ এটা সৃষ্টি হচ্ছে। দুজনেই তৃণমূলের কাউন্সিলর, একজন ষোলো নম্বর ওয়ার্ড, একজন আট নম্বর ওয়ার্ড। এ চাইছে এই মাঠটা দখল করে প্রমোটিং করতে, আরেকজন চাইছে এই মাঠটা মাটি থাক, খেলা হিসাব খেলার মাঠ হিসাবে গ্রহণ হবে, পরে আস্তে আস্তে কি করবো না করবো ওদের ব্যাপার। যেহেতু দলটার নাম তৃণমূল, সুতরাং এখানে কে কিভাবে হজম করবে ওই মাঠটাকে সেই নিয়ে পড়ে রয়েছে। আর মধ্যেখানে এই মঞ্জুরানী ঘোষালের মতো কিছু মানুষ আস্তে আস্তে পিষে মরছে।
ওয়ার্ডের বাসিন্দা মঞ্জুরানী ঘোষাল এর আগে একটা অভিযোগ করেছিলেন যে ওর একটা জমি আছে, সেই জমিটা কাউন্সিলর এবং কাউন্সিলরের বাবা দুজন মিলে হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন। তিনি আবার ফের একটা অভিযোগ করেছেন, থানায় গিয়েছিলেন যে উনি থাকতে পারছেন না, রিসেন্টলি বাড়ি ফিরেছেন। হয়।
সরাসরি আপনার বিরুদ্ধে অভিযোগ যে জমি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন এবং আপনার অনুরাগী।
আচ্ছা আচ্ছা, প্রথম কথা বলি, উনি ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা নন, উনি মঞ্জুরানী ঘোষাল, আপনি যার কথা বলছেন ওই বৃদ্ধ ভদ্রমহিলা, উনি আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা, ঠিক আছে। উনি দীর্ঘদিন ধরে আট নম্বর ওয়ার্ডেই থাকেন। এবং আমি জমি হাতিয়ে নেবো কেন, কি জন্য আমি জমি হাতিয়ে নিতে যাবো? আমি জমি হাতিয়ে নিয়ে কি করবো? আমি ওখানে বাড়ি করবো না ঘর করবো? আমি জমি হাতিয়ে নেবো? আর আমি কে? আমি এত বড় এ হয়ে গেছি, আমি জমি হাতিয়ে নেবো? উনি যে প্রতিবারই আমি শুনছি যে উনি জমি বলছেন, এক বারবার বলে যাচ্ছেন জমি জমি হাতিয়ে নিচ্ছেন, আমি এবং আমার বাবা। কেন আমাদের নাম আসছে? ওনার কাছে কি প্রমাণ আছে যে আমি জমি হাতিয়ে নিচ্ছি? আমার খেয়ে দিয়ে কাজে আমি জমি হাতিয়ে নেবো? আমি এইভাবে কাউন্সিলর হয়েছি দু বছর হয়েছে, আমি জমি হাতিয়ে করবোটা কি? ওইটা একটা, আমি যতদূর জানি ওটা একটা পাড়ার ইস্যু, ঠিক আছে। ওখানে আমি জমি হাতিয়ে নেওয়ার কেউ নয়, আমার বাবাও জমি হাতিয়ে নেওয়ার কেউ নয়। উনি যে বারবার বলে যাচ্ছেন জমি হাতিয়ে নিচ্ছে, জমি হাতিয়ে নিচ্ছে, উনি আমার সাথে কতবার কথা বলেছেন একবার জিজ্ঞেস করবেন তো? কতবার কথা বলেছেন যে আমি জমি হাতিয়ে নেবো? আমি জমি হাতিয়ে নিয়ে করবো কি? আমি একটা জনপ্রতিনিধি, আমি মানুষের সমস্যা আমি তুলে ধরবো পৌরসভায়, কোথায়? পৌরসভায়, জনগণের জন্য আমি কাজ করবো। আমি জমি হাতিয়ে নেবো, এ করবো, এগুলো তো আমার করার কাজ নয়। আমি জমি হাতিয়ে নেবো কেন?
পৌরসভার অনুমতি নিয়ে একটা বাউন্ডারি পাঁচিল উনি দিয়েছিলেন, সেটাও নাকি ভেঙে দেওয়ার অভিযোগ আপনার।
আমরা যখন পৌরসভায় বাউন্ডারি ওয়াল পাস করি, এটা বোর্ড অফ কাউন্সিলররা মিটিং করে মিটিং করে পাস করে বাউন্ডারি ওয়াল, এবং অনলাইন প্ল্যান স্যাংশন হয়, ঠিক আছে, সেখান থেকে বাউন্ডারি ওয়াল প্ল্যান পাস হয়। সুতরাং এখানে কাউন্সিলরের কোনো ভূমিকা নেই। কাউন্সিলরকে কি করবে? ওখানে আটকাবে যে আপনি বাতিল করবেন? এরকম কোনদিন হয়? আর যদি হয় তাহলে এরকম কোনো আপনি উনি ফুটেজ দেখাতে বলুন ওনাকে যে আমি ওখানে বলছি, ওনাকে প্রমাণ করতে হবে না। আমি একটা অভিযোগ আপনার বিরুদ্ধে করতেই পারি, কিন্তু অভিযোগের প্রমাণ করতে হবে তো।
আপনার বিরুদ্ধে অভিযোগটা বারবার করছে,
আমি তো সেটাই আমি বুঝতে পারছি না যে উনি কেন বারবার আমার বিরুদ্ধে এরকম অভিযোগ করে যাচ্ছেন যে আমি এবং আমার বাবা বা আমার পরিবারের কোনো সদস্য কে জমি দখল করবো। আমি জমি দখল করে কি করবো? ঘর বাড়ি বানাবো?
এমনকি থানাতে অভিযোগ করতে যান।
আমি তো শুনলাম আপনাদের মাধ্যমে, আমি শুনলাম, ঠিক আছে, সাংবাদিকদের আপনাদের মাধ্যমে আমি শুনলাম, কিন্তু এই কোনো ভিত্তিহীন একটা অভিযোগ, অভিযোগের কোনো ভিত্তি নেই।